হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজ আমি বানাচ্ছি তালের মালপোয়া। এখন আমি স্টার্ট করছি। এখন 1 কাপ ময়দা নিয়ে নিলাম, 1 কাপ সুজি নিয়ে নিলাম, এই পরিমাণ মাপের চিনি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। ওটা এখন মিক্স করা হয়ে গেছে। আমি এখন অল্প অল্প দুধ দিব। এবার আবার দুধ দিয়ে দিচ্ছি। ব্যাটারটা একদম মিক্স করা হয়ে গেছে।
একটু মিক্স মিক্স করতে হয় না ভালো করে?
এবারে তালটা দিয়ে দিলাম। একটু নারকেল কোড়াও দিয়ে দিলাম সামান্য। ব্যাটারটা অনেকটাই মোটা হয়ে গেছে, একটু দুধ দিয়ে হালকা করে নিচ্ছি। এইবারে ব্যাটারটা ঠিক হয়ে গেছে। আমি 3টা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি আমুল দুধটা দিয়ে দিচ্ছি, এটা দিতে আমি ভুলে গেছিলাম। মৌরি ভেজে নিচ্ছি হালকা। এবার মৌরিটা একটু গুঁড়ো করে নিচ্ছি। শিরাটা বানাবো এখন। 1 কাপ চিনি নিয়েছি, ডবল জল দেব। 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। মিডিয়াম টু লোতে রাখলাম। মৌরির গুঁড়ো করেছিলাম না, মৌরির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম।
মেজমে করতে হয় না?
না না, একটু গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম, তাতে শুকিয়ে এই একটা হয়ে গেল। মালপোয়া আমার হয়ে গেছে। এবার শিরায় দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে দেবো।
2-3 মিনিট ছাড়লেই হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তুলে দেওয়া। এই মালপোয়াটা আমার হয়ে গেছে, শিরায়ও দেওয়া হয়ে গেছে।